নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আর হবে না বৃষ্টি, এবার গরমে পুড়তে হবে দক্ষিণবঙ্গবাসীকে, খারাপ খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রা, একে বৃষ্টির প্রচুর ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তারই মাঝে আরও খারাপ খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, আগামী কাল থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে, পাল্লা দিয়ে বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ, যার জেরে দোসর হয়েছে ভ্যাপসা গরম। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত 25শে জুলাই পর্যন্ত বৃষ্টির বাড়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আপাতত ভারী বৃষ্টির দেখা মিলবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সক্রিয় মৌসুমি অক্ষরেখা থেকে রাজ্য থেকে সরে গিয়েছে, ফলস্বরূপ আজ থেকে আরও বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল থেকে গোটা সপ্তাহের হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলায়। তবে খুব সামান্য বৃষ্টি হবে। ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই 25শে জুলাই পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যে বৃষ্টি কিন্তু আর বাড়বে না। এতদিন রাতের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই উত্তরবঙ্গ। টানা বৃষ্টির পর সোমবার থেকে বেড়েছে তাপমাত্রা। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। বাকি জেলাগুলিতেও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এইটা ছিল বন্ধুরা ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে। তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।